আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আজকে অনেকগুলো দেশে ট্যুরিস্ট visa হাতে পেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ফিলিপাইনের tourist visa, এটা হচ্ছে ইন্দোনেশিয়া, তারপরে হচ্ছে চায়না, আরও অনেকগুলো visa পেয়েছি আলহামদুলিল্লাহ। চায়না, এই দেখুন আমার হাতে দেখতে পাচ্ছেন China single entry business visa, তিন মাসের তিন মাসের বিজনেস সিঙ্গেল এন্ট্রি। আর একটা হচ্ছে আফ্রিকার মাদাগাস্কারের visa দেখতে পাচ্ছেন, অ্যাপ্রুভ এসছে আজকে সবগুলোই। সো যারা চায়না, স্পেশালি যারা চায়না যেতে চাচ্ছেন, আমি আমি এর আগেও ভিডিও দিয়েছি, চায়নার জন্য কোনো হ্যাসেল নেই, শুধু পাসপোর্ট ছবি হলেই আপনি চায়নার বিজনেস ভিসাটা নিতে পারছেন, তিন মাসের সিঙ্গেল এন্ট্রি। আর যাদের অলরেডি দুই তিনবার ভ্রমণ করা আছে চায়নায়, দুই তিনটা স্টিকার আছে, তারা দুই বছরের মাল্টিপল ভিসাটা নিতে পারছেন কোনো প্রকার ডকুমেন্ট ছাড়াই, শুধু পাসপোর্ট ছবি হলেই আপনারা এই চায়নার ভিসাটা নিতে পারছেন আমাদের মাধ্যমে। একমাত্র Nomadic Tours and Travels দিচ্ছে এই ধরনের সুযোগ সুবিধা। আর দ্বিতীয়ত হচ্ছে যারা ফিলিপাইনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ফিলিপাইনের visa অ্যাভেলেবেল বর্তমানে সাবমিশন। তারপর হচ্ছে যে ইন্দোনেশিয়া, এবং যারা আফ্রিকা ঘুরতে চাচ্ছেন, আফ্রিকার জন্য অনেকগুলো দেশে আমরা visa সার্ভিস দিয়ে থাকি। আফ্রিকা যেমন হচ্ছে যে বা মাদাগাস্কার, কেনিয়া, ইথিওপিয়া, তারপরে হচ্ছে যে ইস্ট আফ্রিকার মধ্যে রাওয়ান্ডা, উগান্ডা, দেন হচ্ছে যে মোজা জাম্বিয়া। সো এই সব দেশগুলো যারা ভ্রমণ করতে চাচ্ছেন তাদের জন্য শুধু পাসপোর্ট কপি এবং ছবি স্ক্যান হলেই, মানে আপনাদের আপনারা যেখানে থাকেন আপনার অফিস ভিজিট করতে হবে না, শুধু পাসপোর্ট কপি স্ক্যান এবং আপনাদের ছবি আমাদেরকে সেন্ড করে দিলে আমরা এই দেশের ভিসাগুলো আপনাকে সার্ভিস দিতে পারি। সো যারা বর্তমানে visa নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন, অফিস ভিজিট করতে পারেন। অফিস ভিজিট করলে আমরা আপনাদেরকে আপনি ডিটেলস এই ব্যাপারে আপনাদেরকে বলতে পারবো, অথবা আপনারা আমাকে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনাদের ডিটেলস জানতে হলে আমাদের whatsapp নাম্বার দেওয়া আছে, আমাদের যেই Facebook page link, email I D সব কিছু দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন, ইনবক্স করতে পারেন আমাদেরকে। সো যারা প্ল্যান করছেন যে ঈদের পরে ভ্রমণ করতে যাচ্ছেন যাবেন, তারা তারা এই ফিলিপিন্স, তারপরে হচ্ছে যে ইন্দোনেশিয়া, চায়না, তারপরে আফ্রিকার কিছু দেশ আছে, এগুলো আপনারা ভ্রমণ করতে পারেন। আর মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর এগুলো তো সবসময় অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো সময় আপনারা ভ্রমণ করতে পারেন বা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তারই পাশাপাশি আমরা সার্ভিস দিচ্ছি হচ্ছে যে first world country U S A, Canada, Australia, U K, Schengen, এইসব দেশের আমরা সার্ভিস দিয়ে থাকি। সো যারা ইন্টারেস্টেড, যাদের ট্রাভেল হিস্ট্রি আছে, যাদের প্রপার ডকুমেন্টস আছে, যারা প্রফেশনাল, তারাই একমাত্র যোগাযোগ করবেন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য, বড় দেশগুলোর জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, শেনজেন, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়ায়, এইসব দেশের জন্য। আর যারা মোটামুটি দুই তিনটা দেশ ভ্রমণ করা আছে, অল্প কিছু সংখ্যক দেশ ভ্রমণ করা আছে, তারা মোটামুটি ফিলিপাইন, ইন্দোনেশিয়া, চায়না, তারপরে হচ্ছে যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, এইসব দেশের জন্য অ্যাপ্লাই করতে পারছেন সবসময়। আর ফ্রেশ পাসপোর্টে অনেকগুলো দেশের visa সার্ভিস আমরা দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন। আফ্রিকার অনেকগুলো দেশ আছে, এশিয়াতে আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে খুব ভালো একটা সার্ভিস দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।